সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা টমেটো চাষ করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওতে আলোচনা করব টমেটো গাছে কখন কি ছত্রাকনাশক ব্যবহার করতে হয় এবং কি পরিমাণ ব্যবহার করতে হয়, এই বিষয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। দর্শক বন্ধু, শুধু টমেটো না, যে কোনো সবজি চাষ করে ভালো ফলন পেতে হলে এবং গাছগুলো খুবই সুন্দর সতেজ রাখতে হলে কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। আমরা কখন কি ছত্রাকনাশক ব্যবহার করব এবং কি ছত্রাকনাশকের কি কাজ এবং কতটুকু হারে ব্যবহার করব এই বিষয় কিন্তু আমরা অনেকেই জানি না, যার কারণে আমরা ছত্রাকনাশক ব্যবহার করলে ভালো রেজাল্ট পাই না, যার কারণে গাছে নানা রকমের সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। আপনারা যারা টমেটো চাষ করছেন বা যে কোনো সবজি চাষ করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই এই ছোট্ট ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। প্রথমেই আলোচনা করি টমেটো গাছের ছত্রাকনাশকের সমস্যার লক্ষণ দেখা গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমে যে সমস্যাটার সম্মুখীন হতে হয় সেই সমস্যাটা হচ্ছে টমেটো গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যা। দর্শক বন্ধু, ফুল থেকে কিন্তু টমেটো হয়, এই ফুল যদি ঝরে যায় তাহলে তো আমরা টমেটো পাবো না। দ্বিতীয় যে সমস্যাটার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে টমেটো গাছের পাতায় কালো কালো টিপ টিপ ফোঁটা ফোড়া। এই কালো কালো টিপ কিন্তু প্রথমে ছোট থাকতে হালকা হালকা দেখা যায়, তারপরে আস্তে আস্তে বড় হতে হতে গাছের পাতাটাই নষ্ট হয়ে যায় বা শুকিয়ে যায়। এবং আর একটা সমস্যা হচ্ছে গাছের পাতাগুলো আস্তে আস্তে পচে যায় এবং টমেটো গাছের ডগাও কিন্তু পচে যায়। বিশেষ করে কারো জমিতে যদি টমেটোর পাতা পচা সমস্যা এবং ডগা পচার সমস্যা যদি দেখা যায় তাহলে কিন্তু সাথে সাথেই ট্রিটমেন্ট নিতে হয়, কারণ এই সমস্যাটা যদি একবার জমিতে লেগে যায় তাহলে কিন্তু এটা সারানো অত্যন্ত কঠিন হয়ে পড়ে এবং এই এই সমস্যার ট্রিটমেন্ট যদি আমরা দ্রুত না নিই তাহলে কিন্তু তিন দিন বা এক সপ্তাহের মধ্যেই কিন্তু পুরো জমিটাই গ্রাস করে ফেলবে এই সমস্যাটাই। আপনারা অনেকেই বলে থাকেন আমার টমেটো গাছের গোড়া পচে যাচ্ছে এবং আমার গাছগুলো ঢুলে পড়তেছে এবং আমার গাছগুলো নেতিয়ে যাচ্ছে। এই সমস্যাটা কিন্তু ছত্রাকনাশকের জন্য হয়ে থাকে। আমরা এই সমস্যাটা অনেকেই বলে থাকি যে আমার গাছগুলো স্ট্রোক করেছে। হঠাৎ গাছ যদি মরে যায় তাহলে আমরা বলে থাকি যে আমার গাছ স্ট্রোক করে মারা গেছে। দর্শক বন্ধু, এটা কিন্তু ছত্রাকের জন্য হয়ে থাকে। তো দর্শক বন্ধু, এখন আলোচনা করব এই সমস্যার সম্মুখীন যেতে না হতে হয় আমাদের সেই ট্রিটমেন্ট কি ট্রিটমেন্ট করতে হয় এই বিষয়ে কিন্তু আলোচনা করব। দর্শক বন্ধু, আমিও কিন্তু একজন টমেটো চাষি। আমি কিন্তু অনেক টমেটো চারা রোপণ করছি। আমি কিন্তু সারা বছরই টমেটো চাষ করে থাকি। দর্শক বন্ধু, এই হচ্ছে আমার টমেটো জমি। দেখতেই পারতেছেন আমার গাছগুলো খুবই সুন্দর এবং দেখতেই পারতেছেন আমার গাছে কিন্তু প্রচুর ফলন আসছে, মাশাআল্লাহ মোটামুটি ভালোই ফলন আসছে। আমি যে সমস্যাগুলোর কথা বলছি এই সমস্যাগুলো কিন্তু আমি টমেটো চাষ করতে গিয়ে এই সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি এবং এই সমস্যাগুলো আমি ট্রিটমেন্ট করে আমি আবার আমার গাছগুলো খুবই সুন্দর সতেজ পর্যায়ে এনেছি। এই বছর হয়নি এই সমস্যাগুলোর সম্মুখীন, কিন্তু আমি অন্য অন্য বছরে কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছি। এই সমস্যাগুলোর সম্মুখীন করতে করতে আমি কিন্তু ভালো একটা আইডিয়া অর্জন করছি, ভালো একটা অভিজ্ঞতা আমার ভিতর অর্জন হয়েছে। এখন আলোচনা করব আমার টমেটোর জমিতে এবং আমার টমেটো গাছে কখন কি ছত্রাকনাশক ব্যবহার করি। আমার জমিতে যে ছত্রাকনাশক ব্যবহার করি তার থেকে তার ভিতর থেকে যে ছত্রাকনাশকটা বেশি ব্যবহার করি সেই ছত্রাকনাশকটা হচ্ছে কপার অক্সি ক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক নাশকটা বেশি ব্যবহার করার কারণ হচ্ছে এই ছত্রাকনাশকটার বেশি কিন্তু দাম না, একশো গ্রাম একটা প্যাকেটের মূল্য হচ্ছে মাত্র দেড়শো টাকা, কিন্তু এর কার্যকারী ক্ষমতা কিন্তু অনেক বেশি। এই ছত্রাকনাশকটা যদি গাছের ছত্রাকনাশক লাগার আগে যদি ব্যবহার করা হয় তাহলে পরবর্তী টাইমে কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না এবং এই ছত্রাকনাশকটা ব্যবহার করলে অনেক দিন যাবৎ আর কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে হয় না। দর্শক বন্ধু, এই কপার অক্সি ক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক কিন্তু বাজারে অনেক নামে পাওয়া যায় এবং অনেক কোম্পানি কিন্তু পাওয়া যায়। যে যে কোম্পানি পাওয়া যায় সেটা কিন্তু স্ক্রিনে দেখতে পারতেছেন। কপার অক্সি ক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক কিনবেন। এই ছত্রাকনাশকটা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। প্রতি লিটার পানিতে দুই গ্রামও কিন্তু ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধু, এছাড়াও আমি যে ছত্রাকনাশকটা ব্যবহার করি সেই ছত্রাকনাশকটা হচ্ছে ম্যানসা। এর গ্রুপ হচ্ছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। ম্যানকোজেব যে কোনো সবজি গাছের ছত্রাকনাশকের জন্য কিন্তু অনেক কার্যকরী একটা ছত্রাকনাশক। এই গ্রুপটার কার্যকারী ক্ষমতা কিন্তু অনেক বেশি। আমরা যখন বাজারে কিনতে যাই ছত্রাকনাশক, দোকানদার বললে আমাদের কিন্তু এই গ্রুপের ছত্রাকনাশক দেয়। এর কারণ হচ্ছে এই ছত্রাকনাশকের দাম কম। এর ছত্রাকনাশকের দাম কম হলেও কিন্তু এর কার্যকারী ক্ষমতা কিন্তু অনেক বেশি। কিন্তু দর্শক বন্ধু, এর ভিতরে একটা কারণ আছে। আমরা যদি শুধু ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ভালো কার্যকারী ক্ষমতা পাবো না। যদি আমরা ম্যানকোজেব গ্রুপের সাথে আর একটা গ্রুপ যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমরা কার্যকারী ক্ষমতা ভালো পাবো। যেমন মিটাল্যাক্সিম, কার্বোজিম, এরম আরও অনেক ধরনের এরম আরও ধরনের ছত্রাকনাশক আছে। যে কোনো একটা গ্রুপের ছত্রাকনাশক মিশিয়ে দুটো গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। এখন আলোচনা করি কখন আপনি আপনার গাছে ভালো ব্র্যান্ডের ছত্রাকনাশক ব্যবহার করবেন। আপনার টমেটো গাছের ডগা যদি পচে যাওয়ার সমস্যা লেগে যায় এবং পাতা পচে যাওয়ার সমস্যা যদি লেগে যায় এবং ফুলে যদি ছত্রাকজনিত কোনো সমস্যার লক্ষণ দেখা যায় তখন আপনারা চাইলে অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। এই ছত্রাকনাশকটা কিন্তু অনেক দাম এবং এর কার্যকারী ক্ষমতাও কিন্তু অনেক বেশি। যেমন দাম তেমন কিন্তু এর কার্যকারী ক্ষমতাও অনেক বেশি। আপনার জমিতে যদি কোনো ছত্রাকজনিত সমস্যা লেগে যায় তাহলে কিন্তু আপনি চাইলে এই ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এর গ্রুপ হচ্ছে এজোক্রিস্টোবিন এবং ডাইফোনাকোনাজল। এই গ্রুপের ছত্রাকনাশক পঞ্চাশ এম এল এর দাম মূল্য হচ্ছে আড়াইশো টাকা। এটা কিন্তু অনেক টাকা বেশি। এর কার্যকারী ক্ষমতাও কিন্তু অনেক বেশি। আপনার জমিতে যদি কোনো ছত্রাকনাশক না লাগে তাহলে আমি বলবো এত বেশি দামে ছত্রাকনাশক ব্যবহার না করতে। আপনার আপনি চাইলে কম টাকার ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, যত প্রকারের ছত্রাকনাশক আছে, যত কোম্পানির ছত্রাকনাশক আছে না কেন, যদি পাউডারজনিত ছত্রাকনাশক হয় তাহলে কিন্তু প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে আপনারা ব্যবহার করবেন। আপনারা চাইলে তিন থেকে চার গ্রামও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। পাউডারজনিত ছত্রাকনাশক যদি আপনারা বেশি ব্যবহার করেন কোনো সমস্যা হবে না এবং কার্যকারী ক্ষমতা অনেক বেশি হবে। এবং এমিস্টার টপ এই গ্রুপের এই ছত্রাকনাশকটা কিন্তু প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে ব্যবহার করবেন। দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু নানা রকমের সবজি চাষবাস করে থাকি এবং টমেটো চাষের বিষয় নিয়ে কিন্তু প্রত্যেকদিন এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করা হয়। যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং পরিবার সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে বলে যাবেন।